আসলে চাকরি করলে ভালো চাকরি করতে হয়, যেখানে হয়তো আমার এক ভাই বলছে যে হয়তো চাকরি করতে হয় ব্যাংকে নয়তো র‍্যাংকে। ব্যাংকে বলতে ব্যাংকের চাকরিতে নাকি শান্তি আছে, ভালো আছে, এটা তো আমি করি নাই, জানি না। আর হচ্ছে র‍্যাংকে মানে উপরস্থ কর্মকর্তা হিসেবে মানে ভালো একটা চাকরি টাকরি করলে সেইখানে ভালো হয়। কিন্তু এছাড়া চাকরি করা আসলে উচিত না, কারণ তাইলে ইজ্জত পাওয়া যায় না, সম্মান পাওয়া যায় না। বিশেষ করে এখন সবাই তো আর র‍্যাংকে চাকরি করতে পারবে না। যারা এলাকা যারা র‍্যাংকে চাকরি করতে পারবে না তারা এলাকার বাইরে গিয়ে চাকরি করবেন, অথবা বাইরের মালিক এলাকায় এসে ব্যবসা করলে তাদের সাথে চাকরি করবেন। কিন্তু এলাকার মালিকদের সাথে চাকরি করবেন না, তাতে ইজ্জত থাকে না, সম্মান থাকে না, তারা মূল্যায়ন করে না। তারা তারা কাজে নিয়ে মনে করে যে কিনে আনছি, অথবা তারা মনে করে যে মাইন্দার হিসেবে রাখছি, মানে কি বলে কামলা হিসেবে রাখছি, কামলা হিসেবে দেখে। তা আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি প্রথম এক জায়গায় কাজ শিখতে গেছিলাম দাঁতের ডাক্তারি ডাক্তারের কাছে। তো সে আমারে দাঁতের ডাক্তারি শিখাই যা শিখাইতো, সে আমার বাড়ি নিয়ে মাছ ধরা শিখাইতো, মাটি কাটা শিখাইতো, যা আমি কোনো সময় করি নাই ওগুলা শিখাইতো। তো এরপর কিছুদিন পর রাগ করে তার কাছ থেকে চলে আসছি। এরপর একটা জায়গায় গেছি, সেইখানে মানে যে বিল্ডিং করে, বিল্ডিংয়ে পানি দেওয়া, এরপর হয়েছে যে আপনার এরপর হচ্ছে যে ইট, এই যে খোয়া টোয়া টানা, মানে এরকম কাজ টাজ করাইতো। সেইখান থেকেও চলে আসছি। সবখানে কিন্তু আমার মানে ম্যানেজার হিসেবেই নিয়েছে। এরপর এক জায়গায় গেছি, সেইখানে আমারে এমন কোনো কাজ নাই দাদু যে করায় নাই, এমন কোনো কাজ নাই। ছেলেই ছেলেমি কাজ, মেয়ে মেয়েলি কাজ, হ্যাঁ, এমন কোনো কাজ নাই করায় নাই। সব ধরনের কাজই সেখানে গিয়ে করছি। তো এরপর হয়েছে যে ইয়া, এবার সেইখান থেকে এসে আরেক জায়গায় গেছি, সেখানে আমি ম্যানেজার। সেইখানে আমার দিয়ে পানি নামাইতে, ওই যে চৌরাস্তায় গাড়িতে পানি তারা নিজেরা নামাইতো, তো আমার দিয়েও পানি নামাইতো। রাইতে নামাইতাম, রাইতে এগারোটা বারোটা একটা দুইটা তিনটা বাজতো পানি নামাইতে নামাইতে, কোল্ড ড্রিঙ্কস এগুলো নামাইতে। তো সেইখান থেকেও চলে আসছি। সেইখান থেকে আসার পর এরপর একটা জায়গায় আবার চাকরিতে ঢুকছি। এর আগে ছোটোখাটো দু একটা চাকরি করছি, কিন্তু ওইটা বিষয় না। এবার একটা চাকরি ঢুকছি, মালিক হয়েছে বরিশালের, <clears throat> খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ, বড় মনের মানুষ। সে খুব একটা ব্যবসা করতে আসছে এবং সেইখানে চাকরি করছি, ম্যানেজার হিসেবে রাখছি, ম্যানেজার ছিলাম। এবং সে যেরকম সম্মানী লোক, সে অন্যদেরকেও সেরকম সম্মান দিছে এবং সবসময় আপনি বইলে কথা বলছে, কিন্তু কখনো তুই বা তুই বলে নাই, এবং সবসময় সম্মান করছে। মানে ছোটো বড় যে সম্মান সবার আছে সেটা সে দিয়েছে, এবং সে খুবই বড় মনের এবং ভালো মনের মানুষ ছিল। তো তার ওইখানে চাকরি করে আমি ইজ্জত পাইছি, সম্মান পাইছি, ভালোবাসা পাইছি, মূল্যায়ন পাইছি, সব কিছু পাইছি। সে খুব ভালো ছিল। তো এরকম করতে হয় যে দূর থেকে মালিক এসে চাকরি করাইলে এরকম করতে হয়, বা দূরে গিয়ে চাকরি করতে হয়। তো সেইখান থেকে একটু ভুলের কারণে, ভুলটা আমারও ছিল, আর একটু আমার কারণেই আসলে এটা হয়েছে যে আমার একটু অহংকার হয়ে গেছিলো মনের ভিতরে যে আসলে আমি মানে অনেক কিছু, যাই হোক, এটা আমার কারণেই আসলে একটু মন মালিন্য শুরু হয়, এই কারণে আমি আসলে ওইখান থেকে চলে আসি। এরপর হচ্ছে একটু মান অভিমান হয়েছিল, এই জন্য চলে আসছিলাম। তো এটা ভুল ছিল। তো এরপর আমি এক জায়গায় চাকরি করতে গেছিলাম, আমার এলাকার এক মালিক, মহামান্য মালিক। তো এই মহামান্য মালিক, এর আগে আমি ভাবতাম সে মানে শিক্ষিত এবং মানে ভালো মনের, বড় মনের বা ভালো একজন মানুষ। কিন্তু তার ওখানে চাকরি করতে যাইয়া দেখি যে সে তো ম্যাড, তার মানে বা ছেলেও ম্যাড, শুধু ম্যাড না, সে আসলে ওই যে তার সে লেখাপড়া করলেও অনেকেই বলছে যে সে কী লেখাপড়া করছে, তার লেখাপড়ার কোনো মূল্য তার ভিতরে নাই। এবং তার কথাবার্তা শুনে মনে হয় যেন মানে সে একটা মানে ছোট লোক, একটা ছোট মনের মানুষ এবং খুবই একটা বাজে মানুষ, খুব একটা মানে ছ্যাঁচড়া মানুষ, একটা খুবই কি কি আর বলবো, খুবই ছ্যাঁচড়া টাইপের, খুবই একটা ই টাইপের মানুষ। তো সে আমার রাখছে। তো আগে আমি তারে যেরকম ইজ্জত দিতাম, সে আমাকে যেরকম মানে স্নেহ করতো, আমি ছোট, আবার একটা সম্মানও যেরকম ছোট বড় যেটা আছে সেটা থাকতো। তার এখন চাকরি করতে যাইয়া দেখলাম যে সে তো ছ্যাঁচড়া ছ্যাঁচড়াই, আর সে আমার ইজ্জত দেয় না। সে মনে করে যে আমার যে বেতন দেয়, সে মনে করে আমার টাকা দিয়ে কিনে রাখছে এবং আমার কামে রাখছে এবং আমার দিয়ে যা ইচ্ছা সেই কাম করাইবে। তার সাথে আমার মানে বাজাবাজি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে খুব, মানে এরকম আর কারোর সাথে হয় নাই। ঝগড়াঝাটি করে সেখান থেকে দুই মাস চাকরি করে চলে আসছি। তো এরপর আরেক জায়গায় গেছিলাম, তারাও ভালো মানুষ, বড় মনের মানুষ তারাও, তারাও আমাকে ভালোবাসতো এবং সম্মান করতো, সব কিছুই ঠিক ছিল। কিন্তু যখন মানে তাদের দুর্বলতা ছিল তখন তারা আমাকে বেশি রেস মানে একটু ই করতো, মূল্যায়ন করতো। যখন তাদের দুর্বলতা শেষ হয়ে গেছে, যেটা আমার বুদ্ধিতে বা আমার পরামর্শে হয়েছে এবং আমিই বলছি সেটা করার জন্য, যখন তাদের দুর্বলতা শেষ হয়ে গেছে তখন তারা একটু কেমন কেমন যেন একটু ভাব হয়ে গেছে তাদের শরীরে। তো এই জন্য আসলে আমি সেখান থেকে চলে আসছি। কারণ আমি একটা জিনিস বলি বলি যে আপনি আমার দুই হাজার টাকা কম বেতন দেন কিন্তু ভালোবাসা দেন বেশি, তাইলে আমি চাকরি করবো। কিন্তু যদি আপনি আমাকে বেতন বাড়াই দেন কিন্তু ভালোবাসা না দেন, আমারে মানে ম্যানেজার হিসেবে নিয়ে কামলা মনে করেন বা বাড়াইতে চান, তাইলে আমি সেখানে চাকরি করি না। তো এই জন্য চলে আসছি। এখন আমি একটা নিয়ত করছি যে না, এলাকার কোনো মালিকের সাথে কখনো চাকরি করবো না, করবো না। দূরের মালিকেই যদি প্রতিষ্ঠান করে তা তাদের সাথে চাকরি করবো, অথবা দূরে যাই কিছু করবো, কিন্তু এলাকার কোনো মালিকের সাথে চাকরি করবো না, কারণ তারা ইজ্জত দেয় না, সম্মান দেয় না। এরকম আমারও কিছু আরও ছোটো ভাই আছে, কিছু বন্ধু বান্ধব আছে, এরাও এরকম চাকরি করতো। কিছুদিন করার পর দুই মাস, চার মাস, ছয় মাস করার পর আবার চলে আসতো। কারণ তারা আসলে এটা ফিল করে, তারা এটা মানে অনুভব করতে পারছে যে আসলে ইজ্জত পাওয়া যায় না বা সম্মান পাওয়া যায় না বা এরকম একটা মানে মূল্যায়ন করে না, যার কারণে তারাও এরকম চলে আসতো। তো এলাকার মানুষের সাথে কখনো চাকরি করা উচিত না, এরা ইজ্জত সম্মান দেয় না। তো এখন আমি কোনো চাকরি করি না, ছোটোখাটো ব্যবসা শুরু করছি। তো এটা আনকমন একটা অন্যরকম ব্যবসা ইনশাল্লাহ শুরু করব, দোয়া করবেন সবাই।